আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আজকে শিখব শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ অথবা ইয়ে থাকে তাহলে কি উচ্চারণ হয়। আসেন দেখে নিন। এই এ অথবা ইয়ে বলছে শব্দের কি বলছে, শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ অথবা ইয়ে থাকে তাহলে দুইটি বর্ণই একারে উচ্চারণ হবে। হ্যাঁ, শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ অথবা ইয়ে থাকে তাহলে দুইটি বর্ণই একারে উচ্চারণ হবে। যেমন দেখেন, এটা হলো খেরান। তা মূলত হওয়া উচিত ছিল কি, খিয়কের সাথে ইয়ে, তাহলে কি হলো খিয়ে রান। খিয়ে রান, এটা এর মূল উচ্চারণ হওয়া উচিত ছিল, কিন্তু যখনই ব্যঞ্জন বর্ণের সাথে ইয়ে বসে তখন এর উচ্চারণ কি হয়, একার হয়ে যায়। তো এর উচ্চারণ কি হবে, খে রান। আর খেরান মানে হলো কোরিয়ান ভাষায় খেরান মানে হলো ডিম। আর একটা উদাহরণ দেখেন, খেসিদা। হ্যাঁ, উচ্চারণ কি হওয়া উচিত ছিল? খিয়ে সিদা, খিয়ে সিদা। কিন্তু যখন ব্যঞ্জন বর্ণের সাথে ইয়ে বসে তখন এই উচ্চারণ কি হয়? এই উচ্চারণ হয়। এখানে কি উচ্চারণ হবে? খে, হ্যাঁ, খে সি দা, খেসিদা। খেসিদা মানে হলো থাকা। কোরিয়ান ভাষায় খেসিদা মানে হলো থাকা বা আসেন। থাকা অথবা আসেন। আচ্ছা দেখেন, খেদান, হ্যাঁ, উচ্চারণ কি হবে? খেদান। হ্যাঁ, এই খেদান, খেদান মানে হলো সিঁড়ি। সো আমরা কি শিখলাম? শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ অথবা ইয়ে থাকে তাহলে দুইটি বর্ণই কি উচ্চারণ হয়? এ কারে উচ্চারণ হয়। যেমন এখানে উচ্চারণ কি হবে? খেরান, খেরান মানে ডিম। খেসিদা, খেসিদা মানে হলো থাকা অথবা আসেন, এবং খেদান, খেদান মানে হলো সিঁড়ি। সো এই ছিল আমাদের শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ এবং ইয়ে বসে তার উচ্চারণ এবং তার কিছু প্রমাণও। সো আপনারা এখানে নোট করে নেন। আমাদের এখনের ক্লাস হবে বাথরুমে যদি ইয়ং অথবা মিয়ম থাকে এবং উপরে ডান পাশে যদি রিউল থাকে তাহলে কি ব্যবহার হয়, আসলে দেখে নিই। বাথরুমে যদি ইয়ং অথবা মিয়ম থাকে এবং উপরে ডানে যদি কি থাকে, রিউল থাকে, তাহলে এই রিউল এর উচ্চারণ হবে নিয়ন, I mean ন উচ্চারণ হবে। হ্যাঁ, কি বলছে? বাথরুমে যদি ইয়ং অথবা মিয়ম থাকে এবং উপরে ডানে যদি রিউল থাকে তাহলে রিউলের উচ্চারণ হবে নিয়ন। হ্যাঁ, যেমন তাহলে এখানে কি হলো? বাসিমে যদি ইয়ং অথবা মিয়ম থাকে এবং উপরের ডানে যদি রিউল থাকে তাহলে রিউলের উচ্চারণ হবে নিয়ন। যেমন এখানে আছে কি জং রি হাদা, হ্যাঁ, কিন্তু এই বাসিমের রুল অনুযায়ী ইয়ং বাসিমের পরে যদি রিউল থাকে তাহলে এই রিউলটা নতে উচ্চারণ হয়। তাহলে আমাদের উচ্চারণ এখানে কি হলো? জং নি হাদা। হ্যাঁ, কি বলছে? এই জং নি হা দা, হ্যাঁ, জং নি হাদা। কি বলছে? জং নি হাদা। আর জং নি হাদা মানে হলো সরি গোছানো। কোরিয়ান ভাষায় জং নি হাদা মানে হলো গোছানো, মানে কোনো জিনিসকে গোছায় রাখা আর কি। তাহলে আমরা কি বললাম? বাসিমের পর বাসিমে যদি ইয়ং থাকে এবং পরে যদি রিউল থাকে তাহলে এই রিউলটা নতে উচ্চারণ হয়। তাহলে এখানে কি হবে? জং নি হাদা। পরেরটা কি আছে দেখেন, বাসিমে কি আছে? মিয়ম আছে, এবং মিয়ম বাসিমের পরের সঙ্গে কি আছে? রিউল আছে। তাহলে মিয়ম বাসিমের পরের সঙ্গে যদি রিউল হয় তাহলে এই রিউলটাও নতে উচ্চারণ হয়। তাহলে এখানে আমাদের কি উচ্চারণ হবে? উম, এই যে হলো উ, আর নিচে হলো বলে উম, হ্যাঁ উম, এই যে উ ম উম, আর এটা যেহেতু নিয়ম হবে, নিয়ম হবে কি হলো? নিয়ম, হ্যাঁ উম নি উমনিয় সু, উমনিয় সু, হ্যাঁ সয়স্কার সু। আর কোরিয়ান ভাষায় উমনিয় সু মানে কি? কোমল পানীয়, মানে কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ পানীয়, হ্যাঁ মানে কোল্ড ড্রিঙ্কস। আমরা কি বললাম? বাস্তবে যদি ইয়ং অথবা মিয়ম থাকে তাহলে এবং বাসিমের পরের সংখ্যার উপরে ডান পাশে যদি রিওল থাকে তাহলে রিওলটার উচ্চারণ হবে কি? নিয়ন হবে, I mean ম উচ্চারণ হবে। সেই ক্ষেত্রে এখানে দেখেন জং নি হাদা, জং নি হাদা মানে কি? গোছানো, এবং উমনিয়, উমনিয় সু মানে কোমল পানীয় বা পানীয়, কোল্ড ড্রিঙ্কস আর কি। উমনিয় সু মানে হলো কোল্ড ড্রিঙ্কস। সো এই ছিল আমাদের আজকের ক্লাস। শব্দের ব্যঞ্জন বর্ণের সাথে যদি এ অথবা ইয়ে বসে তাহলে কি উচ্চারণ হয়, এবং বাস্তবে যদি ইয়ং অথবা মিয়ম থাকে এবং উপরে যদি রিওল থাকে তাহলে কি উচ্চারণ হয়। সো আপনারা যদি ভালো করে বুঝতে না পারেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকে এখানে শেষ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।